ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তার সমস্ত ক্ষমতা বিপ্লবী গার্ডের কাছে হস্তান্তর করেছেন। প্রথমত, এটি কোনো প্রশাসনিক দায়িত্ব বা হস্তান্তর নয়, এটি পূর্ণ ক্ষমতার হস্তান্তর, যার অর্থ হলো এখন বিপ্লবী গার্ড চাইলে পারমাণবিক সিদ্ধান্ত নিতে বা বড় ধরনের সামরিক হামলা চালাতে পারবে সর্বোচ্চ নেতার অনুমতি বা ধর্মীয় ফতোয়া ছাড়াই। এটি ইরানি শাসন ব্যবস্থায় একটি বড় কৌশলগত পরিবর্তন। দ্বিতীয়ত, এই সিদ্ধান্ত ভবিষ্যতের খামেনির পরবর্তী বা সময়ের জন্য প্রস্তুতির দিকে আলোকপাত করে। অর্থাৎ যদি হঠাৎ করে খামেনির মৃত্যু বা হত্যা ঘটে, তাহলে দেশে অচল হবে না। বিপ্লবী গার্ড নূতন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সাময়িকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে, ফলে কোনো ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না। তৃতীয়ত, এর মানে হলো ইরান বর্তমানে অত্যাধুনিক সমর্থিত সামরিক শাসনের মধ্যে প্রবেশ করেছে, মানে অত্যন্ত ইসরায়েলের সঙ্গে চলমান এই যুদ্ধে বিপ্লবী গার্ড এখন শুধু নিরাপত্তা বা সেনাবাহিনী নয়, তারা আপাতত শাসন ক্ষমতার ভারও গ্রহণ করেছেন। এর ফলে ইসরায়েল, পারস্য উপসাগরীয় দেশসমূহ বা পারমাণবিক কর্মসূচি ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত হবে আরও কঠোর এবং আপোষমুখ। চতুর্থত, এই পদক্ষেপটি আপৎকালীন সময়ে চাপের মধ্যে নেওয়া হয়েছে, মানে এটি স্পষ্ট যে সর্বোচ্চ নেতার জীবনের প্রতি সত্যিকারের হুমকি রয়েছে। তিনি এখন অতি সতর্ক। এটা সম্ভাব্য বা সংকীর্ণপন্থীর ক্ষমতা দখলের সুযোগ বন্ধ করতেও হতে পারে, যার মূলত পশ্চিমা ব্যাগ। পঞ্চমত, বহির্বিশ্বের বিশেষত ইসরায়েল ও আমেরিকার প্রতি স্পষ্ট বার্তা, গাইড বা সর্বোচ্চ নেতাকে হত্যা করলে ইরানের গতি থেমে থাকবে না, বরং সবচেয়ে বরং সবচেয়ে কঠোরপন্থী শক্তির হাতে ক্ষমতা চলে যাবে। ষষ্ঠত, এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতে ইরানের যে কোনো সামরিক অভিযানের তাৎক্ষণিকতা ও তৎপরতা আর শুধু প্রতিক্রিয়া হবে না, বরং এটি একটি পূর্ব পরিকল্পিত নীতির অংশ হয়ে উঠবে। সপ্তমত, এই ইরান একেবারে একটি অত্যাধুনিক মাধ্যমে পরিচালিত সামরিক রাষ্ট্র, যেখানে শাসকের পোশাক।